পেশায় রাজমিস্ত্রি, সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রি। ইচ্ছে জাগে লটারি টিকিট কাটার। আর মঙ্গলবার দুপুরে নিমাই সরকার একশো কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কাটে। আর বিকেল হতেই জানতে পারে প্রথম পুরস্কার এক কোটি লটারিতে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। মাত্র একশো কুড়ি টাকার টিকিটেই বাজিমাত। ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চলত। পরিবারে রয়েছে দুই মেয়ে, এক ছেলে। তিনি একশো কুড়ি টাকা দিয়ে লটারি কাটেন। লটারির টাকা দিয়ে নিমাইবাবুর ইচ্ছে এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে এক কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্যে মিলেছে। সেই খবর পেয়ে শটান লটারি নিয়ে মিল্কি ফাঁড়ির দ্বারস্থ হয়েছে ওই যুবক। তবে তার স্বপ্ন ছিল লটারিতে একদিন না একদিন এক কোটি টাকা সে পাবে। তবে আজকে এক কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি নিমাই সরকার সহ তার পরিবার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
কি হয়েছে দাদা আজকে?
আজকে আমি একটা টিকিট কেটেছিলাম,
হুম। কত টাকার টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকার কেটেছিলাম।
হুম। একটু জোরে বলেন।
তো একটা একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম হুমকি বাজারে।
হুম।
তো একটা সময় খাওয়ার পরে দেখি টিকিটটাকে মেলাই, তো দেখতে পাই আমার ফার্স্ট প্রাইজ লেগেছে
কত টাকা লেগেছে আপনার?
এক কোটি টাকা।
তো এটা আপনি কিভাবে ভাবলেন যে এই টিকিটটা কাটলে টাকাটা লেগে যাবে?
আমি ভাই সব সব মাঝে মাঝে কাটি, হ্যাঁ মাঝে সময় কাটি।
হুম।
আমি ভাবিনি কি আমার এক কোটি টাকা লাগবে। আমি মিলিয়ে দেখি সে আমার এক কোটি টাকা লেগেছে।
হুম।
তাই এসছি আমি মিল্কি ফাঁড়ি প্রশাসনকে সহযোগিতা করার জন্য।
হুম।
তো প্রশাসন আমাদের সহযোগিতা করেছে।
তো আপনি তো কোটিপতি হয়ে গেলেন, তো আপনি এই টাকাগুলো করবেন কি?
এই টাকাগুলো কী করবো, আমার দুটো মেয়ে আছে,
বাচ্চা কাচ্চা কটা আপনার?
তিনটা,
ও,
দুটো মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
নিমাই সরকার,
বাড়ি?
দারসাল্লা তাঁতিপাড়া।
দেখো তুমি কাটো।
প্রাইজ
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য।
হুম। হুম।
তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম। তো আপনি তো আহ, দিনেই কো- কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
হুম। আপনার নাম?
নিমাই সরকার, নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দারসাল্লা তারিপর বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো।